হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ আর তোমাদের সামনে এসে কথা বলার সময় হয়ে ওঠেনি গো। তো এখানে চলে এসেছি মেয়েকে স্কুলে দিয়ে একদম রান্নাঘরে। এখানে পটল আর করলা নিয়ে নিয়েছি, তো এগুলো কেটে নেবো, এগুলো করবো ভাজা। আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি আর চালটাও ধুয়ে নিয়েছি, ঠিক আছে। তো আমার ভাত হতে বেশি সময় লাগবে না, বাসমতি চাল তো এই দেখো গরম জলে দিয়েছি, তো এখন ফুটলেই হয়ে যাবে। মানে এক বলক এসছে, তো এখনই নামিয়ে নেবো আমি ভাতটা। আর এদিকে মা বসিয়ে দিয়েছে জল গরম, ঠিক আছে। মা যেহেতু আজ বিছানা কাচবে গরম জলে, জল গরম বসিয়েছে। আর এদিকে হাঁড়িটা দেখো, সকালে একবার দুধ জাল দিয়েছি, আবার মানে দুধটা গরম করেছি, তাই হাঁড়িটা পুড়ে গেছে, মেজে নিতে হবে। মেয়েকে সকালবেলা দুধ চিড়ে খাইয়ে স্কুলে পাঠিয়েছি, চিড়ে দিয়ে দুধ। আর এদিকে পটলটা আমি ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে করলাটা ভিজিয়ে রেখেছি, ধুয়ে উঠিয়ে নেব, ঠিক আছে। আর এদিকে বসিয়ে দিলাম কড়াই, কড়াই গরম তেল আর কি তেল দিয়ে দিয়েছি, গরম তেল দিইনি, তেল দিয়ে দিয়েছি। তো পটলটা ভেজে নেব। পটল ভাজতে ভাজতে জানো না একটা ব্লান্ডার হয়ে গেছে, সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে। এত সুন্দর পটলগুলো আমি কি সুন্দর করে কাটলাম, পটলগুলো কি সুন্দর মোটা মোটা, ঠিক আছে। কেটে এত সুন্দর ভাসা তেলে আমি ভাজতে চাইলাম যে ভাসা তেলে আজকে করলা ভাজবো, পটল ভাজবো, খেতে টেস্ট লাগবে। করলা ভাজাটা টেস্ট হয়েছে, করলা ভাজিটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই যে পটলটা দিতে দিতে দেখো, পটল দিতে দিতে যে আমি কোথায় চলে গেলাম একটু পরেই তোমরা দেখতে পারবে। তো এখানে পটল ভাজতে ভাজতে চলে এসছে মাছওয়ালা। প্রথমে ভেবেছিলাম সয়াবিন বানাবো, ওই সাইডে একটা সয়াবিনের প্যাকেট রাখা আছে, তো সয়াবিন বানাবো জন্য আলু কাটছিলাম। তো তখনই চলে আসলো মাছওয়ালা। বাবা মার কাছে টাকা দিয়ে গেছে, ঠিক আছে। মা বাবার যেহেতু সময় হয়নি আজকে মাছ এনে দেওয়ার, দুদিন থেকে দেখছো সকালে মাছ এনে দিয়ে বাবা কাজে যায়। এই দেখো পটল ভাজা বসিয়ে চলে গেলাম মাছের কাছে। এবার গিয়ে দেখবো পটল পুরো লাল হয়ে পুড়ে গেছে আর কি, বেশি পড়েনি কিন্তু অনেকটাই পুড়েই গেছে ধরতে গেলে। তো চলো, বাবা যেহেতু মাছ আনার আর কি টাইম পায়নি, তো এখানে আছে রুই মাছ আর তেলাপিয়া মাছ। তো বললাম রুই কাতল তোমরা শুনেইছো, আমার খেতে খেতে অরুচি এসে গেছে, আর ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগে। তো রুই কাতল বাবা তো হাটে গেলে রুই কাতল আনতেই থাকে। তো বললাম তেলাপিয়া অনেক দিন থেকে খাওয়া হয় না, তো তেলাপিয়াটাই নেওয়া যাক, ঠিক আছে। তো চলো এদিকে দেখো রুই মাছগুলো দারুণ ছিল আজকে, ফ্রেশ ছিল।
এখনকার দিনে মাছ 12টা বাজলে পরে রোদ্রের ইয়ে মাছ নরম হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যায় তো।
ঠান্ডার দিনে
2 দিন থাকলেও মাছ ভালোই থাকে বরফে।
যদি সন্ধ্যা লাগা যায় মাছ কিচ্ছু হয় না।
একটু বরফ পাইলে সেই ভালো।
আর এই রোদ্রে বরফ বেশি টাইম থাকে না, গইলা শেষ হয়ে যায়।
হুম।
হ্যাঁ, বরফ গললে জল হয়ে যায়।
বরফ তো কত টাকা দাম কিনতে লাগে।
বরফ দিছিলাম, সব বরফ গইলা গেছে।
ওদিকে তো মাছ কাটছে, ঠিক আছে, আর এদিকে দেখো আমি দৌড়ে এসেছি রান্নাঘরে, মনে পড়েছে আমি তো ফুল হিট দিয়ে গেছি, আমি হিটটা কমিয়েও যাইনি। দেখো পটলের অবস্থা, পুরো দেখো ফুল হিট দাও আর পটলের কালার দেখো। তো যাই হোক করলাটা যে ভেজে নিচ্ছি, আর পটলটা তো ওরকমই হয়ে গেছে। খেতে আবার তেতো লাগেনি, ঠিক আছে, পুড়ে গেলে যে তেতো ওরকম লাগেনি, ঠিকই ছিল, কিন্তু কালারটা একটু কেমন হয়ে গেছে। তো ওইদিকে মা মাছ নিয়ে মাছ ধুয়েও দেবে, ঠিক আছে। এই দেখো এখানে দুটো লেজা হয়েছে, তিনটে চাকা আর দুটো মাথা হয়েছে, ঠিক আছে। তো কাল তো বৃহস্পতিবার নিরামিষ, আজ বুধবার দুপুর হয়ে গেছে, তো আশা করি এটা আমাদের হয়ে যাবে, ঠিক আছে। আর বাবা তো খাবে না দুপুরবেলা, শুধু মা, আমি আর মেয়ে, তো ফাটাফাটি হয়ে যাবে এটা দিয়ে, তাই না? তিনজন মানুষ আর কি। তারপরে তোমার আমি খেয়েছি লেজা, মা খেয়েছে মাথা, মেয়েকে দিয়েছিলাম চাকা, ঠিক আছে। মা বললো আমি মাছ খাবো না, আমাকে শুধু মাথাটা দিবি। তো এই দেখো মাছগুলো মা কিন্তু চকচকা করে একদম ধুয়ে এনে দিয়েছে পুরো। আর মাছগুলো ফ্রেশ ছিল, ভাজতে একটুও লেগে যায়নি আর কি। বাড়ির ওপর থেকে আমরা মাছ নিই না তো। আর এদিকে দেখো আলু কাটা দেখে আশা করছি তোমরা অবাক হয়ে যাচ্ছ, তাই না? হ্যাঁ, মা বললো যে এই করলা ভাজি আর পটল ভাজি দিয়ে আর মাছ, মানে মাছ হালকা ঝোল নেবে, হয়ে যাবে মায়ের খাওয়া। তো মা বললো আলু দিয়েই কর, আমার লাগবে না, ঠিক আছে, আমি ভাজা দিয়ে খেয়ে নেবো। তো সেজন্য আলু দিয়ে করছি। তো এখানে নুন হলুদ মাখিয়ে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। ওখানে দু পিস মাথা আর একটা লেজা দিয়ে দিয়েছি আগে, আর এখানে একটা লেজা তিনটে চাকা আছে, ঠিক আছে, এটা পরে ভেজে নিচ্ছি। তো চলো আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। তো এবার ঝটাপট সবজিটা করে নেব, তার কারণ মেয়েকে স্কুলে আনতে যেতে হবে, প্রচুর তাড়াহুড়ো। তো রান্নাটা সেরে মাকে খেতে দিয়ে স্নান পুজো সেরে আমি চলে গেছি স্কুলে। তো এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এগুলো মাছের গুঁড়োগুলোই ফেলবো কি আমি আরও তেলের মধ্যে দিয়ে দিলাম, যাই হোক তাড়াহুড়োতে যেটা হয়। তো ফট করে আমার মনে পড়লাম বিছানা উঠাইনি, তো এখানে সবজিটা কষিয়ে দিয়ে মানে কষাতে দিয়ে আমি চলে আসলাম আমার ঘরে। আজকে বিছানাও উঠাইনি সকালবেলা, মেয়েকে ওই দুধ দিয়ে চিড়ে খাওয়াতেই 1 ঘন্টা লেগে গেছে, এত খেতে লেট করে। তো যাই হোক বিছানাটা এখন উঠিয়ে নেবো। আর আজ রোদ ভীষণ উঠেছে, সেটাই দেখালাম। তো এই যে আমার বিছানা উঠানো হয়ে গেছে, ঠিক আছে। তো ঘরটা ক্লিন করলাম, এখন মনটা শান্তি লাগবে, এতক্ষণ অগোছালো লাগছিল। তো বাবার ঘরটাও আমি গুছিয়ে নিয়েছি। আর রান্না মানে সবজি কষাতে কষাতে যে পুজো দিতে হবে সেটাই দেখালাম, পুজো দেওয়া বাকি আছে। তো সবজি কষাতে কষাতে বাবার ঘরের বিছানা আমার ঘরের বিছানা সব উঠিয়ে নিলাম। এবার চলো রান্নাঘরে। তো রান্নাঘরে এসে যে সবজিটা কষে গেছে, তখন দিয়ে দেবো জল। তো ঝোলটা ফুটলে আর কি মাছ দিয়ে দেবো, মাছ দিয়ে নামিয়ে নেবো, ঠিক। কড়াইয়ে দেখো কালারটা কেমন ধোয়া ধোয়া লাগছিল, আর এখানে দেখো ফাইনাল লুক দেখেছো। তাও তো আমি ফোনের ফ্ল্যাশ জ্বলিয়ে রেখেছি আর কি, সেই জন্য এরকম কালার, নাহলে আরও টকটকা কালার হয়েছে। খেতেও ভালো হয়েছে, ঝাল লবণ সব ঠিকই আছে। তো চলো এখন তাড়াতাড়ি স্নান পুজোটা সেরে নিই, সেরে বেরিয়ে পড়ি, ঠিক আছে।
শুভ দুপুর বন্ধুরা, ঘড়িতে এখন সময় 1:20, ঠিক আছে? মেয়েকে আনতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো সকাল থেকে রান্না বান্না সবই করেছি, কিন্তু তোমাদের সামনে এসে কথা বলার টাইম পাইনি, খুবই তাড়াহুড়ো ছিল। তো রান্না করে স্নান পুজো সেরে বেরিয়ে পড়লাম। এই যে পরে নিয়েছি নতুন নাইটিটা, ঠিক আছে? তো তোমাদের সকাল থেকে গুড মর্নিং বলা হয়নি, এখন তো গুড আফটারনুন হয়ে গেছে। তোতলাচ্ছি দেখেছো, আর ঢেকটাও উঠছে। তো শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো RSB daily লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। শুরু করে দিয়েছি সকাল থেকেই জানো, তো এখন তোমাদের ইন্ট্রোটা দিলাম সেটাই। তো চলো ব্লগ ভিডিওটা দেখতে থাকো, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি, তারপর বাড়িতে এসে কথা হবে, ঠিক আছে? আর রাস্তায় কথা বলার অভ্যেস নেই, তো একটু তোতলে যাচ্ছি। তো চলো। তো চলো মেয়ের স্কুলের সামনে মন্দিরটা আগে তোমাদের দেখিয়ে দিলাম। এখানে মা কালী আর হচ্ছে তোমার শিবলিঙ্গ আছে। তো এখানে মেয়ের রোজ স্কুলে ঢোকার সময় প্রার্থনা করে ঢোকে, ঠিক আছে, প্রণাম করে আর কি। তো এই যে এখানে গেটটা রং করেছে নতুন। আর মেয়ের স্কুল তো ছুটি হয়নি, একটু দাঁড়ালাম। তো তারপর মেয়েকে নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মেয়েকে স্নান করিয়ে তারপর বসে পড়লাম খেতে। তোমরা জানো আমি পুজো দিয়ে বেরিয়ে গেছি, খাইনি। তো এসেই প্রচুর খিদে পেয়ে গেছে। তো এখানে মেয়ের আর আমার দুটো বোতল ভরে নিয়েছি। তো এখানে আমার পাত থেকে মেয়েকে দুবার খাইয়ে তারপরে আমি খেয়ে উঠে মেয়েকে আলাদা করে আবার খাইয়ে দিয়েছি। তারপরে চলে আসলাম রান্নাঘরে তোমাদের দেখাতে। আর কাল বৃহস্পতিবার, আজ কিন্তু বুধবার। তো বৃহস্পতিবার কাল নিরামিষ। তো এই যে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আর র্যাকে বাসন উঠাইনি, বাসন ধুয়ে আলাদা রেখেছি। আর ঘরে যেহেতু এখনও মাছ আছে, তো মাছের ঝোল ভাত আছে এমনি স্কেপে, ওগুলো রাতে খেয়ে শেষ করে তারপর আর কি রান্নাঘরটা আবার নিরামিষভাবে সব ধুয়ে নিতে হবে। আর সেই জন্য এই বাসনগুলো ধুয়ে কিন্তু আমি টেবিলে রেখেছি, যাতে ওগুলোর সঙ্গে ছোঁয়া না লাগে। তো নিরামিষভাবে রান্নাঘরটা যখন ধুয়ে নেওয়া হবে তারপরে এই বাসনগুলো রান্নাঘরে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? তো চলো, আর রান্নার জলও ফিল্টার করতে হবে, বালতিটা মেজে, বালতির জলটা রাতে লাগবে, তো একটু খালি হয়ে গেলে বালতিটা তারপরে মেজে নেব। তো চলো।
পুরা শালগুলো তো আসে না কেন এখানে?
হাত দেয় না ওখানে।
পুরা শালগুলো তো আসে না কেন?
তো চলো, ওই যে মেয়েকে টিউশনে দিয়ে বাড়ি যাচ্ছি, ঠিক আছে? গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে সময় এখন 7:15। মেয়েকে টিউশন থেকে নিয়ে আসলাম, ঠিক আছে? নিয়ে এসে মা শশা সর্ষের তেল দিয়ে মুড়ি মেখেছিল, তো সেটা খেলাম। খেয়ে মেয়ে তো খাবেই না, মেয়েকে জোর করে দুবার মুখে দিয়েছি। এখন মেয়ের এত টেস্ট লেগেছে, তো এক বাটিতেই মা, আমি আর মেয়ে তিনজনই খেলাম। আমারও টেস্ট লেগেছে। তখন শেষ হয়ে গেছে, এখন মেয়ের বায়না আমি আরও খাবো আরও খাবো। তখন বলছে শশা একটা আছে আর কেটে, মা এখন ওই রান্নাঘরে গেল আর কি, শশাটা কেটে আবার তেল দিয়ে মুড়ি মেখে দিবে। তো মা বলছে আবার যদি না খাস নষ্ট হবে। বলে না আমার সেই টেস্ট লেগেছে, দারুণ হয়েছে, আমি আরও খাবো। তো বলছে একটাই শশা আছে, দাদা যদি খায়। বলে কি না না আমাকে দিতেই হবে দিতেই হবে। তো বাবা তো একটু পরে হাটে যাবে, আবার নিয়ে আসবে। শশা রোজই আনে, মানে হাটে গেলেই শশা নিয়ে আসে এখন।
শসা গাজর এগুলো এখন, শসা গাজর টমেটো এগুলো আনতেই থাকে সবসময়। তো যাই হোক, এখন একটা আছে, ওই যে ওটাই এখন কেটে মুড়ি দিয়ে মেয়েকে মাখিয়ে দিবে। ওই যে দুই দিদুন আর নাতিনে মিলে রান্নাঘরে গেছে। তো আমিও খেলাম, এখন একটু নিয়ে আসলে আমিও একটু খাবো, মেয়েও খাবে। মেয়ে তো আর সব খাবে না, অনেকগুলো মাখাবে মনে হয়। ভালোই লাগলো, সত্যি দারুণ লাগলো। তো চলো এখন এই যে টিউশন থেকে ওকে নিয়ে আসলাম, এখন বই পড়াতে হবে, তো পরে আসছি।
একদম টেস্টি হয়েছে, খুব টেস্টি।
এই যে মুড়ি আর শসা কেটে আনলো, এখানে এখন তেল দেবো, সর্ষের তেল দিয়ে এটা মাখতে হবে। হেই। তো দেখতেই পাচ্ছ মেয়ে শুয়ে পড়েছে। তো আমাদের ডিনার কমপ্লিট, ঠিক আছে। তো ঘড়িতে সময় এখন 11:16।
মা, আমি শুইনি।
আমি যতক্ষণ না যাবো ঘুমাবে না। দেখো মাঝখানে সিঁথি করেছে। চুপ, হাসিস না তো আমারও হাসি পাচ্ছে। চুপ। তো আজকের ভিডিওটিকে এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। Tata, bye bye, good night, শুভরাত্রি। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সাথে।
<laughs>